ইতিমধ্যেই পাঁচ টাকার কয়েনকে নিয়ে একটি নতুন নিয়ম জারি করলো কেন্দ্রীয় সরকার। হ্যাঁ বন্ধুরা, যদি আপনাদের কাছে এই পাঁচ টাকার কয়েন থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনারা প্রত্যেকেই প্রথম থেকেই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কেন্দ্রীয় সরকারের তরফ থেকে এই পাঁচ টাকার কয়েনকে নিয়ে কি নতুন নিয়ম জারি করা হয়েছে। তো আসুন সরাসরি আমরা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কি নিয়ম জারি করা হয়েছে সেই আপডেটটি দেখে নিই। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে পরিষ্কারভাবে বলে দেওয়া হয়েছে, ভারতে নোট বাতিল হওয়ার ঘটনা নতুন নয়, এর আগেও এমন ঘটনা সাক্ষী থেকেছে এই দেশের মানুষ। প্রায় সময় দেখা যায় নোট কিংবা কয়েন বাতিল করে দেয় কেন্দ্রীয় সরকার এবং আরবিআই অর্থাৎ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। এরকমই একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যৌথভাবে নিল আমাদের কেন্দ্রীয় সরকার এবং আরবিআই অর্থাৎ রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া। তাহলে কি পাঁচ টাকার নোট বা কয়েন বাতিল হতে চলেছে? এই নিয়ে কেন্দ্রীয় সরকার এবং আরবিআই তরফ থেকে কি জানানো হয়েছে আসুন আমরা বিস্তারিতভাবে আলোচনা করি। এমনটা ধারণা করা হয়েছে যে খুব শীঘ্রই হয়তো বাতিল হয়ে যেতে পারে বাজারে প্রচলিত থাকা পাঁচ টাকার কয়েন। কেন্দ্রীয় সরকার সর্বদা সিদ্ধান্ত নিয়েছে যে একটি নির্দিষ্ট বছরে কতগুলো মুদ্রা তৈরি করা হবে সেই অনুযায়ী কেন্দ্রীয় সরকার নির্দেশ দেয় রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়াকে। তারপর রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া কয়েনগুলোকে মিন্ট করে বা টাকশালে ছাপায়। মুদ্রা বা নোট বন্ধ করতে গেলে কিংবা জারি করতে গেলে অবশ্যই আরবিআই এবং কেন্দ্রীয় সরকারের অনুমোদন প্রয়োজন। তারপরেই Reserve Bank of India coin বা নোট নিষিদ্ধ করতে পারে। তো বুঝতেই পারছেন এখানে পরিষ্কারভাবে কি বলে দেওয়া হয়েছে। পরবর্তীতে বলেছে দেশের যে বিভিন্ন ধরনের পাঁচ টাকার কয়েন পাওয়া যায়, অর্থাৎ পিতলের পাঁচ টাকার কয়েনও আপনারা দেখতে পাচ্ছেন এবং পাশাপাশি মোটা ধাতুর যে একটা পাঁচ টাকার কয়েন হয় সেই কয়েনটিও কিন্তু আপনারা হয়তো প্রত্যেকেই দেখেছেন। কিন্তু পাঁচ টাকার পিতলের কয়েন দেশের অনেক পরিমাণে রয়েছে, তবে এখন মোটা কয়েনের সংখ্যা কমে গেছে। অর্থাৎ মোটা যে একটি কয়েন রয়েছে পাঁচ টাকার, আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন, সেই পাঁচ টাকার কয়েনটির যে সংখ্যা সেটা কিন্তু কমে গেছে। কেন্দ্রীয় সরকার বা ভারতীয় রিজার্ভ ব্যাংক সম্প্রতি একেবারেই বন্ধ করে দিয়েছে মোটা ধাতব পাঁচ টাকার কয়েন তৈরি করা। বাজারে শুধু পিতল মুদ্রাই ব্যাপকভাবে দেখা যায়, অর্থাৎ পিতলের যে পাঁচ টাকার কয়েনটি রয়েছে সেটি কিন্তু আপনারা বাজারে সবসময় দেখতে পাচ্ছেন। কেন বন্ধ করা হয়েছে এই পাঁচ টাকার কয়েন? সব পাঁচ টাকার কয়েন বন্ধ না হলেও মোটা পাঁচ টাকার কয়েন বর্তমানে তৈরি করা একেবারেই বন্ধ।
মোটা মুদ্রা তৈরি করতে প্রয়োজন হয় প্রচুর পরিমাণে ধাতু, যাতে খরচ হয় বেশি। মোটা পাঁচ টাকার কয়েন থেকে চার থেকে পাঁচটি ব্লেড তৈরি করা যায়। কিছু অসাধু ব্যক্তি ইতিমধ্যেই এই মোটা পাঁচ টাকার যে কয়েন রয়েছে সেখান থেকে ব্লেড তৈরি করছে, যার ফলে সরকার এবং ভারতীয় রিজার্ভ ব্যাংক মোটা পাঁচ টাকার কয়েনটি বন্ধ করে দিয়েছে। অর্থাৎ মোটা যে পাঁচ টাকার কয়েনটি রয়েছে সেটি কিন্তু এবার আর আপনারা হয়তো পাবেন না। এমনি বাজারে যেগুলো প্রচলিত আছে সেই ধরনের কয়েনগুলো আপনারা হয়তো পাবেন, কিন্তু পরবর্তীতে মোটা যে পাঁচ টাকার কয়েনটি রয়েছে সেই কয়েন কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। তবে পিতলের যে পাঁচ টাকার কয়েনটি রয়েছে সেই পাঁচ টাকার কয়েন কিন্তু প্রচলিত থাকছে, তবে মোটা পাঁচ টাকার কয়েনই কিন্তু বাতিল করা হয়েছে। তো আপনারা ভয়ের কোনো কারণ নেই। হয়তো অনেক ক্ষেত্রে আপনারা শুনে থাকবেন যে পাঁচ টাকার কয়েন বাতিল করে দেওয়া হচ্ছে, সেটা কিন্তু একদমই ভুল। শুধু পিতলের পাঁচ টাকার কয়েনটি চলবে, মোটা পাঁচ টাকার কয়েন এখন যে পরিমাণে বাজারে রয়েছে সেগুলো চলবে, কিন্তু পরবর্তীতে আর সেই কয়েনগুলো ছাপা হবে না। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকেই বুঝতে পারলেন, পরিষ্কারভাবে ভিডিওটিতে জানতে পারলেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।